খুলনার সব থেকে বড় বার্গার কিন্তু এখন আমার হাতে, যেটার ওয়েট প্রায় 1.5 কেজি। ভাই, এই বানের যে ওয়েট তো আসলে উঁচাই করা যাচ্ছে না। আপনি শুনলাম যে আপনি বলে এই বার্গারটা খাওয়ার জন্য বলে দুপুরের থেকে না খাওয়া।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করিনি, কারণ এই জায়ান্টটা খাবো এই জন্য।
এই জায়ান্ট বার্গার খেতে চলে গিয়েছিলাম গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে।
তো আমার সামনে চলে আসলো গ্যাংস্টার বার্গার কম্বো 3, যেটার প্রাইস হচ্ছে 999 টাকা। এখানে হচ্ছে একটা জাইগ্যান্টিক বার্গার আছে, আর এখানে দুইটা ভ্যানিলা মিল্কশেক আছে, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর এখানে হচ্ছে দুই ধরনের সস আছে। যদি আপনি এখানে এই দুইটা বাদ দেন, আর যদি এখানে যদি বার্গারটা অ্যাড হয় আর যদি ফ্রেঞ্চ ফ্রাইটা অ্যাড হয়, এটার প্রাইস হবে 666 টাকা। আর আপনি যদি এটাও বাদ দেন, এখানে হচ্ছে একটা মোজো বা একটা কিছু আসবে, সেক্ষেত্রে দাম হবে হচ্ছে 555 টাকা। এখানে এই বার্গারটা ওয়েট কিন্তু প্রায় 1.5 কেজির মতো। আপনারা যদি খাদক হন সেক্ষেত্রে হচ্ছে আপনারা 4 জন মিলে শেষ করতে পারবেন, আর যদি একটু কম খাদক হন তাহলে হচ্ছে সেক্ষেত্রে আপনারা 6 জন কি 8 জন কিন্তু আপনারা শেয়ার এটা খেতে পারবেন। ওনাদের যে এই যে বানটা আছে, এই বানটা কিন্তু তাদের নিজস্ব তৈরি করা। এইটা হচ্ছে মানে ব্রিয়স বানটা না, ব্রিয়স বান হলে বার্গারটার প্রাইসটা বেশি পড়ে যেত, যে কারণে হচ্ছে তাদের রেগুলার একটা বান, কিন্তু এটা হচ্ছে বেশ বড় আকারে করা। তো এই বার্গারটা দেখানোর জন্য আমি বসা থেকে দাঁড়ায় গেছি। তো আমি এখানে দেখাই যে এখানে কি কি আছে। এখানে কিন্তু মেল্ট চিজ আছে, তারপর হচ্ছে এখানে চিকেন আছে, তারপরে এখানে হচ্ছে টমেটো আছে, ক্যাপসিকাম আছে, অনিয়ন আছে, এছাড়াও এখানে কিন্তু আরো অনেক ধরনের সস দেওয়া আছে। তো হচ্ছে আমি এই বার্গারটা এখন কাটবো। তো আমি এটা হচ্ছে মাঝখান থেকে কাটলে ভালো হয়, আসলে জানি না, ওনারা কেটে দিতে চাইছিল, কিন্তু আমি চাইছি যে আমি ভিডিওর ভিতরে আমি নিজে কাটি। তো হচ্ছে আমি এখানে 4 পিস করছি। এখানে কি এক একটা যে পিস আছে, এক একটা পিস হচ্ছে আমরা রেগুলার যে বার্গার খাই তার থেকে প্রায় 1.5 গুণ বড়। তো হচ্ছে এই বার্গারের ভিতরে পোর্শনটা আপনি দেখেন, ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণে চিকেন আছে, তারপর মেল্টেড চিজ আছে, তারপর আরো ইনগ্রেডিয়েন্টস তো আছেই। আর এটার বানটা কিন্তু বেশ পাফি আছে, ভিতরে যে পরিমাণ ইনগ্রেডিয়েন্টস আছে তার জন্য ভারে কিন্তু এটা ফোড়ে যাচ্ছে। তো বার্গারটা আমি একটু বাইট দিয়ে দেখি। এই বার্গারটা কিন্তু চিকেনে ভরপুর, আর এইখানে যে পরিমাণ চিজ, তারপর যে মেয়োনিজ ব্যবহার করা হয়েছে, এই কারণে হচ্ছে কিন্তু এটার টেস্ট কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আমরা রেগুলার গোল্ডেন কিচেনে আমরা যে বার্গারগুলো খাই, তো ওইটার সাথে টেস্ট এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। জায়ান্ট বার্গার সেহেতু হচ্ছে এটার টেস্ট একটু ডিফারেন্ট হবেই। এটাকে আপনারা যদি চাইলে কিন্তু 8 জনও খেতে পারেন বা 6 জনও খেতে পারেন, এটা হচ্ছে আপনাদের উপর আমি ছাড়িয়ে দিলাম। তো হচ্ছে এই যে বার্গারটাই, সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে রবি ভাই, আপনি এটা ট্রাই করবেন, ঠিক আছে? আপনি ট্রাই করে বলেন যে এটার টেস্টটা কেমন। ধীরে সুস্থে খান ভাই। ভাই, এটা টেস্টটা কেমন?
টেস্টটা অসাধারণ।
আপনি শুনলাম যে আপনি বলে এই বার্গারটা খাওয়ার জন্য বলে দুপুরের থেকে না খাওয়া।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করিনি, কারণ এই জায়ান্টটা খাবো এই জন্য।
আমরা যে 999 টাকা প্যাকেজ নিয়েছি, এখানে তো আমি ফ্রেঞ্চ ফ্রাইও পাইছি, তো আমি ফ্রেঞ্চ ফ্রাইটাও একটু ট্রাই করে দেখি। অনেকক্ষণ হয়ে গেছে, তারপরেও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ক্রিস্পি আছে। তো সর্বশেষ যে আইটেমটা আছে এটা হচ্ছে ভ্যানিলা মিল্কশেক। আসলে এটার প্রাইসটা কত জানি না, এটা কম্বোর ভিতরে 999 টাকার ভিতরে, তো এই কারণে এটা প্রাইসটা আমি বলতে পারলাম না। তো এটা আমি ট্রাই করে দেখি। এই ভ্যানিলা মিল্কশেকের সুগারের পরিমাণ মোটামুটি, যদি ওভারঅল টেস্টের কথা বলি খুব আপ টু the mark হবে ব্যাপারটা এমন না, এটা মোটামুটি। কিন্তু এইখানে মেইন ফোকাসটাই কিন্তু এই জায়ান্ট বার্গারটা।
গোল্ডেন কিচেন রেস্টুরেন্টের লোকেশন খুলনা নিউ মার্কেটের লারিবের বিল্ডিংয়ের চতুর্থ তলাতে।